কিন্তু এ কি অসম্ভব কাণ্ড!
আপনি কি বলছেন?
না, কোনো সন্দেহই নেই। এ হচ্ছে এই গাঁয়ের ভুবন বসুর লাশ। ঠিক আড়াই মাস আগে ভুবন বসু কলেরায় মারা পড়েছে। ওলাইতলার বাগান বাড়ি? মানে আপনিও ওলাইতলার বাগান বাড়িতে যাচ্ছেন? কিন্তু কেন?
মামুদপুরের জমিদার কৃতান্ত চৌধুরী বিজ্ঞাপন দিয়েছে, তার একটা ম্যানেজার দরকার।
তিনশো টাকা মাইনে, কেমন? তাই তো?
হ্যাঁ।
তারাও এ কথা বলেছিল।
কারা?
ওই আপনার আগে যারা ম্যানেজারি করতে এসেছিল। এই গেল আট হপ্তায় আটজন লোক এই স্টেশনে নেমে ওই ওলাইতলার বাগান বাড়িতে গেছে, কিন্তু তারা কেউ আর এই পথ দিয়ে ফেরেনি। বুঝলেন মশাই, তারা কেউ আর ফেরেনি।
তার মানে?
মানে টানে জানি নে, প্রত্যেকেই এসেছে আপনার মতো এই ঠিক শনিবারে আর ঠিক সন্ধে ছটার গাড়িতে। আশ্চর্য কথা, এই আট হপ্তায় আটজন। জমিদার কৃতান্ত চৌধুরী কত ম্যানেজার দরকার?
আচ্ছা, এই জমিদার বাবুকে আপনি চেনেন?
হুম, তবে তার নাম শুনেছি। এই অল্পদিন হলো এখানে এসে ওই পুরো বাগান বাড়িখানা কিনে তিনি বাস করছেন। তার সম্বন্ধে নানা রকম কানাঘুষোও শুনেছি। আজ পর্যন্ত গাঁয়ের কেউ নাকি তাকে দেখেইনি। দিনের বেলা ওই বাগান বাড়িখানা পোড়ো বাড়ির মতো পড়ে থাকে।
কেবল রাতেই নাকি তার ঘরে আলো জ্বলে, লোকজনও কাউকে দেখা যায় না। মানে ওই বাড়ির সবই অদ্ভুত।
আজ অমাবস্যা, আকাশে চাঁদ উঠবে না, তার ওপরে মেঘের পর মেঘ জমে আছে। ঠান্ডা হাওয়া পেয়ে বুঝলুম বৃষ্টি আসতে আর দেরি নেই। সঙ্গে আমার শখের বুলডগ রবর ছিল। ওলাইতলার বাগানবাড়ির দিকে যাব ঠিক করলুম। স্টেশন মাস্টারের কথা শুনে লাভ নেই, লোকটার মাথায় বোধহয় ছিট আছে, নইলে এমন সব আজগুবি কথা বলে।
মশাই, তাহলে নিতান্তই যাবেন?
সেরকমই তো মনে করছি।
তাহলে ওই পথঘাট একটু দেখে শুনে যাবেন। ওলাইতলার বাগান বাড়ির ঠিক আগেই একটা গোরস্থান আছে। আগে সেখানে খ্রিস্টানদের গোর দেওয়া হতো। গোরস্থানের নাম ভারী খারাপ। সন্ধ্যের পর সেদিকে কেউ যেতে চায় না।
মশাই, মিথ্যে আমাকে ভয় দেখাচ্ছেন, আমি কাপুরুষ নই। দরকার হলে এই গোরস্থানেই শুয়ে রাত কাটাতে পারি। দামোদর নদের ধারে সেই ওলাইতলার প্রকাণ্ড বাড়ি ও প্রকাণ্ড বাগান দেখতে পেলাম। দেউড়িতে কোনো দারোয়ান না দেখতে পেয়ে ফটক ঠেলে ভেতরে ঢুকলাম। অনেক কালের পুরনো বাগান, তার অবস্থা এমন যা তাকে বাগান না বলে জঙ্গল বলাই উচিত। যে জমিদার তিনশো টাকা মাইনে দিয়ে ম্যানেজার রাখবে, এইখানে তার বাস। মনে খটকা লাগল। অসংখ্য ঝিঁঝি পোকার ডাক ছাড়া কোথাও জনপ্রাণীর সাড়া নেই, অথচ বাড়ির ঘরে ঘরে আলো জ্বলছে। বাড়িতে কেউ আছেন? ভেতরে আসুন।
আপনি কাকে চান? জমিদার কৃতান্ত বাবুকে। ও নাম আমারই। আপনার কি দরকার? ও, আপনি একজন ম্যানেজার খুঁজছেন তাই। বুঝেছি, আর বলতে হবে না, বসুন। ও কি সঙ্গে কুকুর এনেছেন কেন? কামড়াবে নাকি? রবার! ও কুকুর টুকুর এখানে আনলে চলবে না, ওকে তাড়িয়ে দিন। <laughs> তাড়ালেও ও যাবে না। রোবর আমাকে ছেড়ে একদণ্ডও থাকে না। রাত্রে ও আমার সঙ্গেই ঘুমায়।
রাতেও ও বেটা আপনার সঙ্গে ঘুমোয়? কি বিপদ, কি বিপদ! ওহ!
রোবার আমার সঙ্গে ঘুমায় শুনে কৃতান্তবাবুর এতটা দুশ্চিন্তা হওয়ার কারণ বুঝতে পারলাম না। একটু বসুন, আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আসি। সেজন্য আপনাকে ব্যস্ত হওয়ার দরকার নেই। আগে যে জন্য এসেছি তারই কথা হোক। আজ আমার শরীরটা ভালো নেই, কথাবার্তা সব কাল সকালেই হবে। আসুন, সব প্রস্তুত। মস্ত উঠোন ও অনেকগুলো সারবন্দি ঘর পেরিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় গিয়ে উঠলুম। বাড়ি সর্বত্রই সমান ভগ্নদশা, একটা চাকর বাকর পর্যন্ত দেখা গেল না। নির্জন বাড়ি যেন খাঁ খাঁ করছে। এখনই খেয়ে নিন, নইলে খাবার ঠান্ডা হয়ে যাবে। নানা কথা ভাবতে ভাবতে মাথা নিচু করে খাচ্ছি, হঠাৎ মানুষের চোখ যে অমন জ্বলতে পারে আমি তা জানতুম না। ভয়ানক। আজ তাহলে আসি, খেয়ে দেয়ে শুয়ে পড়ুন। আর দেখুন, রাতে এ ঘরের জানালাগুলো যেন খুলবেন না। একে তো বৃষ্টি হচ্ছে, তার ওপরে। থামলেন কেন? বলছিলেন, বলুন না। ও ধারে জানালা খুললে গোরস্থান দেখা যায়। তাছাড়া দেখা গেলেই বা। সেখানে হয়তো এমন কিছু দেখতে বা এমন সব গোলমালের শব্দ পাবেন যেগুলো রাতে মানুষ দেখতে বা শুনতে চায় না।
<laughs> ও হ্যাঁ, আর একটা কথা, আপনার ওই বিশ্রী বুলডগটাকে বেঁধে রাখবেন। কুকুর অপবিত্র জীব, রাতে ও যে বিছানায় গিয়ে উঠবে এটা আমি পছন্দ করি না, বুঝলেন? আচ্ছা। কিন্তু তার শেষ ইচ্ছে আমি পূরণ করিনি। রাত্রের ওপর বিছানাতে আমার সঙ্গেই শুয়েছিল। অনেক রাতে দারুণ যাতনায় আমার ঘুম ভেঙে গেল। কে যেন আমার গলা টিপে ধরে রেখেছে, লোহার মতো দুটো শক্ত হাত। প্রাণ যখন যায় যায়, আচম্বিতে আমার গলার ওপর থেকে সেই মারাত্মক হাতের বাঁধন আলগা হয়ে খুলে গেল। কিন্তু যে আমার গলা টিপে ধরে রেখেছিল সেও নেই, আর রোবারও নেই। রোবার, রোবার বলে অনেকবার ডাকলাম। ঘরের দরজাটা আমি আগেই বন্ধ করে শুয়েছিলুম, কিন্তু যে আমাকে আক্রমণ করেছিল সে তাহলে কোন পথ দিয়ে এ ঘরে ঢুকেছিল? সর্বনাশ, এ আমি কোন পিশাচের খপ্পরে পড়েছি? আমার দম বন্ধ হয়ে আসছিল। বাইরের আকাশ ভরা অন্ধকারকে ভিজিয়ে হুড়হুড় করে বৃষ্টি পড়ছে, আর বোঁ বোঁ করে ঝোড়ো হাওয়া ছুটছে, এবং বাগানের কোথা থেকে একটা হুলো বেড়াল একবারও না থেমে কেবল চেঁচাচ্ছে।
আজ কি এখানে রাজ্যের ভূত প্রেত দৈত্যদানব এসে জড়ো হয়েছে, নাকি ভয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে? যা দেখছি যা শুনছি সমস্তই কি অলীক কল্পনা? হ্যাঁ, ও আবার কে? ঘরের দরজা কে ঠেলছে? আহ রক্ষে ভাই, এই যে আমার রোবরের ডাক। ছ সাতটা লণ্ঠন নিয়ে চোদ্দ পনেরো জন লোক বাড়ির দিকেই আসছে। তাদের পোশাক দেখে বুঝলাম তারা পুলিশের লোক, এবং তাদের মধ্যে যখন স্টেশন মাস্টারকে দেখলাম তখন আর বুঝতে বাকি রইল না যে থানায় খবর দিয়েছেন তিনি। মনে মনে তাকে ধন্যবাদ জানালাম। কি ব্যাপার? তার চোখ দুটো কপালে উঠেছে এবং সে চোখ দেখলেই বোঝা যায় কৃতান্তবাবু আর ইহলোকে বর্তমান নেই, এবং কৃতান্তবাবুর গলায় মস্ত একটা গর্ত। এতক্ষণে বুঝলাম রোবরের মুখে রক্ত লেগেছে কেন। তাহলে এই কৃতান্ত চৌধুরী আমাকে আক্রমণ করেছিল। তারপর রোবর তার টুটি কামড়ে ধরে তার সব ভবলীলা খেলা এবারের মতো শেষ করে দিয়েছে।
কিন্তু এ কি অসম্ভব কাণ্ড!
আপনি কি বলছেন?
না, কোনো সন্দেহই নেই, এ হচ্ছে এই গাঁয়ের ভুবন বসুর লাশ। ঠিক আড়াই মাস আগে ভুবন বসু কলেরায় মারা পড়েছে, কিন্তু তার দেহ দাহ করা হয়নি, কারণ তার লাশ চুরি গিয়েছিল।
আমাদের গল্প ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে প্রেস করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনি দেখতে পান।